আজ রান্না করব ভেজ ডাল, তাই আপনাদের সাথে শেয়ার করার বাসনা করছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি, একেবারে বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কয়েক পদের সবজি ঘরে আছে, তাই চিন্তা করলাম আজকে ভেজ ডাল রান্না করি। এটা হলো কাঁচা পেঁপে। তো সবগুলো সবজি আমি খোসা ছাড়িয়ে বেছে কুটে একেবারে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর ধোয়া লাগবে না। এখন কেটে নেব। চিচিঙ্গা এটাও ছোট ছোট করে কেটে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। গাজর, কাঁচকলা, সবগুলো সবজি এক সাইজ করে কেটে নেব। এগুলি হলো ডাঁটা। চৈত্র সংক্রান্তিতে পাঁচন রান্নার জন্য বিভিন্ন ধরনের সবজি এনেছিলেন, তো ওখানে কিছু সবজি রয়ে গেছে। তো ভাবছি আজকে ভেজ ডাল রান্না করি, ওটা খেতে খুবই ভালো লাগে। মুগ ডাল দিয়ে রান্না করব। সুন্দর করে সবগুলো সবজি কাটাকুটা হয়ে গেছে। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলিও কেটে নেব। তো কিছু টমেটো ভেজ ডালে দেব, আর কিছু মাছের ঝাল রান্না করব ওটাতে দেব। রুই মাছের ঝাল রান্না করব, তো পেঁয়াজ কেটে নিচ্ছি বেশি করে। আজ কোনো রান্নাতেই গুঁড়ো মরিচ ব্যবহার করব না, কাঁচা মরিচ দিয়ে রান্না করব। কাটাকুটি শেষ, একেবারে সব রেডি করে নিয়েছি। কাঁচকলাটা একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, কষ থাকলে ওটা বের হয়ে যাবে। সবজিগুলো দেখতেই ভালো লাগছে।
রান্না বসিয়ে দিচ্ছি। প্রথমেই মুগ ডালটা ভেজে নেব। দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে ভাজতে হবে যেন লাল না হয়ে যায়। ঠান্ডা করে ধুয়ে নিয়েছি। এখন জল দিয়ে ডালটা সিদ্ধ বসিয়ে দিব। ওদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি কাজু আর কয়েকটা কিশমিশ তেলে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেব। তেলে সামান্য একটু লবণ হলুদ দিয়ে কাঁচকলাটা প্রথমেই ভেজে নেব লাল লাল করে। কাঁচকলা যত সুন্দর ভাজা হবে তরকারি তত ভালো লাগবে খেতে। গাজরটাও সুন্দরভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এখন কাঁচা পেঁপে দিয়ে দিলাম। সবজির পরিমাণ লবণ দিয়ে দিলাম। ঢেকে ঢেকে অনেকক্ষণ পর্যন্ত এই সবজিগুলো ভেজে নেব। এগুলো একটু শক্ত, সিদ্ধ হতে সময় লাগবে। এদিকে ডালে বলক এসে গেছে, ডালের ফেনাটা ফেলে দিতে হবে। ডালের পরিমাণ লবণ দিলাম। দুইটা তেজপাতা ছেঁকে দিয়ে দিলাম। গাজর আর পেঁপে শক্ত সবজি, এগুলো একটু ভালোভাবে ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে কেটে রাখা ডাঁটা আর চিচিঙ্গা দিয়ে দিলাম। এগুলি সহ আরও কিছুক্ষণ ঢেকে ঢেকে কষিয়ে নেব। এদিকে ডালও প্রায় সিদ্ধ হয়ে গেছে, বেশি সিদ্ধ করব না। বেশি সিদ্ধ হলে সবজির সাথে আরও সিদ্ধ হয়ে একেবারে গলে যাবে। কড়াইতে সরিষার তেল দিয়েছি, তিনটা এলাচ একটু ছেঁচে দিয়েছি আর গোটা জিরা ফোড়নে দিয়েছি। ফোড়নটা হয়ে গেছে। এখন বাটা আদা দিলাম দুই চা চামচ। আদাটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার টমেটো দিয়ে দিলাম।
এই মশলাতে জল দিয়ে কষাবো না। ঝোলের পরিমাণ লবণ আর দেড় চামচ হলুদ দিয়ে দিলাম, কারণ সব সবজিতে কষানোর সময় লবণ দিয়েছি, ডালেও লবণ দিয়েছি। মশলা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কুচিয়ে রাখা সাত আটটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজি আর মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর অর্ধেক সিদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে দিলাম। নিরামিষের দিনে এরকম ভেজ ডাল রান্না করে ভাত অথবা রুটির সাথে অনায়াসে খাওয়া যাবে। এদিকে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। শুধু গোটা জিরা আর দুটা শুকনো মরিচ দিলাম। অল্প করে গোটা জিরা দিয়েছি। নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেব। খুব সুন্দর গ্রান বের হয়েছে। এটা আমি একেবারে ফাটায় পিষে বেটে নিয়েছি। এই মশলাটা গুঁড়ো করে দেওয়া যায়, তো আমি ফাটায় পিষে নিয়েছি তাড়াতাড়ি করে। এদিকে তরকারিটা বেশি সিদ্ধ হয়ে যাচ্ছে, তো দিয়ে দিলাম মশলাটা। নামানোর আগে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দেব। কাজু বাদামগুলো একটু ভেঙে দিচ্ছি। ভেজ ডালের সব উপকরণ দেওয়া শেষ। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে নামাবো। ডালটা আর কমাবো না, কারণ ঠান্ডা হলে আরও বসে যাবে। এবার নামাবো। রুই মাছের ঝাল রান্না করব। তার জন্য হলুদ লবণ মেখে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তেলে গোটা জিরা ফোড়ন দিলাম। এখন কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এবার স্বাদ মতো লবণ দিলাম। আরও কিছুক্ষণ ভেজে নিয়ে টমেটো দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করব না আজকে। হলুদ, সব মিলিয়ে অল্প তাপে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সজনে ডাঁটা দিয়ে দিলাম।
সজনে ডাঁটা সহ আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার ফোটানো গরম জল দিয়ে দিলাম। মাছ মাখানো ওই পাত্রটাতেই জল গরম করে নিয়েছি, তাই হলুদ দেখাচ্ছি। অল্প করেই জল দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। চুলার তাপটা কমিয়ে দিয়ে ঢেকে ঢেকে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করব। তারপরেই রুই মাছের ঝাল একেবারে রেডি হয়ে যাবে। কিছুক্ষণ ঢেকে রান্না করার পর রান্নাটা একেবারেই রেডি। সজনে ডাঁটা দিয়ে রুই মাছের ঝাল হয়ে গেছে। এখন নামাবো। সব কিছু গুছিয়ে নিয়ে আমরা খেতে বসে গেলাম। খেয়ে দেখো কেমন হয়েছে ভেজ ডাল।
খুব ভালো হয়েছে তো।
ঘরে যা সবজি আছে তাই দিয়ে রান্না করছি। গরমও পড়ে ভীষণ। চমৎকার হয়েছে। একটু মনোযোগ দিয়ে রান্না করলে এক তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়। কিশমিশ বাদাম মুখে পড়লে কি ভালো লাগে। যে চমৎকার লাগলো ভেজ ডালটা।
রান্না।
হুম, স্বাদ হয়েছে নি এটা বলো।
খুব ভালো হয়েছে তো, চমৎকার হয়েছে। এটা তো কম দিলেন সাজনা।
সজনে ডাঁটা ভালো লাগে কেন? এটাও খুব চমৎকার হয়েছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা গত চব্বিশ ঘন্টায় আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন, সবার নাম আমি খাতায় লিখে নিয়েছি। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন পম্পাদে ইসাপুর লেলিন নগর থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, মনিকা ত্রিপুরা থেকে, অনিমা দাস কলকাতা থেকে, ঈশিতাস কিচেন, রানু বেগম ইতালি থেকে, শিপ্রা কেয়া পাল কলকাতা থেকে, জুয়েনা জান্নাত অথই বগুড়া থেকে, আগমনী মুখার্জি কলকাতা থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, রান্নাবাটি সোমা শীল ফেনী থেকে, বুলা বিশ্বাস পশ্চিমবঙ্গের নদিয়া থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, অপর্ণা সেনগুপ্ত আসাম গুয়াহাটি থেকে, বাণী দাস ওদলাবাড়ি থেকে, রয় অরুণ কলকাতা থেকে, মানসী দেবনাথ আগরতলা থেকে, কবিতা মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, সুচন্দ্রা মিত্র কলকাতা থেকে, পম্পি নর্থ বেঙ্গল থেকে, অর্পিতা মালা রাখি সুমনশীল সৌদি আরব থেকে, সীমানাথ আমেরিকা থেকে, প্রিয়ন্দম লাইফস্টাইল মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। আপনারা যারা ভালোবেসে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি দেখেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।